যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিব ছড়িয়ে। সুখে দুঃখে পাশে থেকো বুকেতে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিব ছড়িয়ে। মনের এই উঠোন জুড়ে জাগে গো পূর্ণিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যতদিন পৃথিবীতে বলো গো বাঁচব, তোমারই ছিলাম আমি, তোমারই তো থাকবো। যতদিন পৃথিবীতে বলো গো বাঁচব, তোমারই ছিলাম আমি, তোমারই তো থাকবো। তুমি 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 শুধু তুমি যে নীলিমা, তুমি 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 শুধু তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে মা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, তুমি আমার প্রিয়তমা।